লক্ষ্মীনারায়ণ যোগ দেবে দেদার টাকা, মে মাসেই ৫ রাশির লক্ষ্মীলাভ। ২১ মে মঙ্গলবার নরসিংহ জয়ন্তী পালন করা হচ্ছে। এর সঙ্গে রবি যোগ, লক্ষ্মী নারায়ণ যোগ ও স্বাতী নক্ষত্রের শুভ সংযোগও তৈরি হচ্ছে। এর পাশাপাশি মঙ্গলবার লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হয়েছে। এই যোগ সুখ, সৌভাগ্য ও ধনসম্পদ দেয়। আসুন জেনে নিই কোন ৫ রাশির জন্য এই লক্ষ্মীনারায়ণ যোগ শুভ হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। লক্ষ্মীনারায়ণ যোগ এই রাশির জন্য শুভ সময় নিয়ে এসেছে। আপনার আমদানি বাড়বে। কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। ভাগ্যের সহযোগিতায় কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে চলেছে। অফিসে বসেদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে। কোনো ঝগড়া থেকে মুক্তি পাবেন। পরিবারে সুখশান্তি থাকবে। হনুমানজিকে সিঁদুর ও চামেলির তেল অর্পণ করলে লাভ হবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। মঙ্গলবার থেকে এই রাশির সুসময় শুরু হবে। আপনার কোনো ইচ্ছা পূরণ হবে। আপনার মন প্রসন্ন থাকবে। আপনি মানসিক শান্তি পাবেন এবং স্বাস্থ্য ভালো থাকবে। কোনো বড় সংস্থা থেকে নতুন চাকরির সুযোগ আসবে। কোনো কাছের মানুষের সঙ্গে মতভেদ দূর হবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। মানসম্মান বাড়বে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। আপনি কোনো বিষয় থেকে স্বস্তি পান। আপনার ধর্মকর্মে রুচি বাড়বে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। এতে আপনি পেশাগত ও ব্যক্তিগত জায়গায় প্রভাব ফেলতে পারবেন। চাকরিতে সফলতা পাবেন। ব্যবসা ভালো চলবে। আর্থিক সমস্যা দূর হবে। ঘরে অতিথি আসবে। আপনার যশসম্মান ও যশ বাড়বে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। আপনার ভালো সময় শুরু হয়ে গিয়েছে। পুরনো সমস্যা এবার মিটবে। ধর্মকর্মে রুচি বাড়বে। খরচ বাড়বে, তবে খরচ কোনো ভালো কাজের জন্য হবে। পরিজনদের সঙ্গে যুক্ত ভালো খবর পেতে পারেন। ব্যবসায় নতুন যোজনার দমে বড় লাভ হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। ঘরে অনুকূল পরিবেশ থাকবে। কোনো শুভ সংবাদ পেতে পারেন। আপনার সময় দারুণ যাবে। আপনার ওপর হনুমানজির বিশেষ কৃপা পাবেন, যার ফলে প্রত্যেক সমস্যার সমাধান পাবেন। বিনিয়োগ থেকে লাভ পাবেন। কেরিয়ারে উন্নতির সুযোগ আসবে। ঘরে সুন্দর আবহ থাকবে। কোনো আয়োজনের মধ্যে ব্যস্ত থাকবেন।